নিজের কোনো চাওয়া পাওয়া থাকতে নেই, শুধুমাত্র পরিবারকে হ্যাপি রাখার জন্যই নিজের দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি জমাতে হয়। হ্যাঁ, এটাই প্রবাস। পরিবারের স্বচ্ছতা ফিরিয়ে আনার জন্য হাড়ভাঙ্গা পরিশ্রম করতে হয়, তাও এমন একটা জায়গায় যেখানে ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন কেউ থাকে না। অসুস্থ হলেও দেখার মতো কেউ নেই। নিজের যত্নটা একান্তই নিজের। এরপরেও সময় মতো পরিবারে টাকা দিতে না পারলে কত কথাই না শুনতে হয়। দিন শেষে প্রিয় মানুষের সাথে একটু কথা বলার জন্য উতলা হলেও একটা সময় পর সেই মানুষটাও বিরক্ত বোধ করে। এমন অনেক মানুষ আছে যারা সময় মতো দেশে ফিরতে না পারার কারণে তার প্রিয় মানুষটাকে হারিয়ে যেতে দেখেছে, দেখেছে সেই মানুষটাকে অন্যের হয়ে যেতে। এই কষ্টগুলো তার একান্তই নিজের, শেয়ার করার মতো কোনো মানুষ পায় না। হ্যাঁ, এটাই প্রবাস জীবন।